আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বুলবুলি এদিকে লতি করতেছে, কারণ আমরা লতি রান্না করব। এটা দেশি লতি না, এটা হচ্ছে দেখা যায় যে কি লতি বলা হয় এটাকে আমি জানি না আসলে সত্যি। এদিক দিয়ে হচ্ছে রেখা রেডি করতেছে, মশলা মাছলি বাটতেছে, আর আমি হচ্ছে ওদিক দিয়ে কাজ করতেছিলাম। তারপর একটু একটু আমি ভিডিও দেখাতেছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর আমরা হচ্ছে দেখা যায় যখনই রান্না করি তখন হচ্ছে দেখা যায় কাঁচা মরিচ দেই, ঠিক আছে, কিন্তু আমরা গুঁড়া মরিচ খাই না, যার কারণে আমাদের রান্নার কালার একটু অন্যরকম হয়। কিন্তু তারপরে আমাদের রান্না আমার কাছে মনে হয় যে আসলে একটু মজা হয়, ঠিক আছে। আপনারা যদি খায়া দেখতেন আপনারা হয়তো আবার সাপোর্ট করতেন যে আসলে আমাদের রান্না ভালো। যাই হোক, এখানে হচ্ছে আমি সামান্য একটু পানি দিয়ে আর নাড়াচাড়া করবো না, দাইগা রাখবো, কারণ এরকম হচ্ছে আমার কালার রান্না করে তখন হচ্ছে গলা চুলকায় না। আমার রান্না শেষ। আর এদিক দিয়ে হচ্ছে আমি তেলাপিয়া মাছ এবং পটল আর আলু দিয়ে রান্না করছি। তারপর এদিক দিয়ে হচ্ছে রেখা খাবার খাইতে রেডি হয়ে গেছে, আর আমার হচ্ছে চা নাস্তা, আর এদিক দিয়ে ডিম পোচ। যাই হোক, আমাদের ছোট্ট একটা ভিডিও সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আমার অবশ্যই অনেক ঠান্ডা লাগছে, যার জন্য আমার কণ্ঠটা এমন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।